पास कजी हाँ। पास कजी पास कजी दोष कजी क्यों ये प्रभु ये प्रभु ये सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ सुना रोक कजी सुना रोक कजी हाँ। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे उसका काम होएगा ससुराल सतरी सोलतरी सोल बंगी फाता बली बली तोरबुच फाता लाले लाल ना और आशर को खबर ही ना यदि इतने प ওরে নিয়ার হয় না ও যে কোন সময় আসবে কি ব্যাপার কুতুস ভাই সকাল সকাল ফোন দিয়ে পাগল বানা ফেলায় দিতেছ তোরা খাওয়ারও টাইম না কোনো জরুরি কাজটা আছে নাকি কালকে রাত্রি মহাজন ফোন দিছিল পিক আপ বের পাঁচ পাঠালি বলে টিরাকরে পাট পাঠাতে হবি তুই আমার ভ্যান দিয়ে কহলে যাই তাহলে এই সালা হাত মারা জিহাদুদ্াক ভাড়া করা লাগবি রাত্রে কি মাল বেশি খাওয়া হয়ে গেছে নাকি ও শালা তুমি যে টিরা কানবার যাচ্ছ তই টিরাকে টিরা কে লোড করার মাল কিনা না লাগবি না আগে চলো মাল কিনে নিয়ে আসি তারপরে টিরাক বাড়া করে নে তালি চলেন পাট কিনে নিয়ে আসি কোন দিক যাব উত্তর দক্ষিণ না পশ্চিম ওই পশ্চিম দিক ব্যাংক এই পশ্চিম দিকটা যাইতেছি সামনে দোকান পাশাকালি একটু দাঁড়াও বানি সকালে নাস্তা দস্তা তো করি নাই তা আপনি যদি খুশি মনে কিছু খাওয়া না আমি আর কিছু মনে করবেন না কি এই সালার খালি খাই খাই আজ তোমার আমার केला খাই এই হাত মারা জিহা কিছু দাঁড়াতো বিদেশের তো সামাদ ভাই কল দেছে তো रुको

שר גוללה খায়া দেখি পাস কেজি পাস কেজি ফেলা ওকে ভবি পাস কেজি হইছে ভবি তুই তো পানি খাবে না মা গরে අප তোরা পাট মাছে না আমি পানি নি আসতেছি কি রে তুই ভাবির কাছে পানি খবার চলিকা استاد আপনি না কলেন আমার রাতের কারুকাজ ভালো তাতে হ্যাঁ লাগবে না পাস কেজি পাস কেজি পাস কেজি পাস কেজি 10 কেজি 10 কেজি 10 কেজি पांच के जी दस पुनारो के जी ये सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा पुनारो के जी पुनारो के जी अठारो के जी अठारो के जी ए हाथ मारा जी हाथ एक दरा इच के जी और तु आठ दो फैलाए है बना ली अठारो के जी बीस के जी ओ ली नहीं भाई पानी खान

সানোয়ার কাকার পাট তো খুব ডাচের পাট হয়েছে উনার বোর সাইতে কালার ভালো হয়েছে কি করে এক কাজ কর চল দেহি কাকার পাটটা কিনা যায় নাকি সকাল সকাল এত বড় রিক্স নেবেন কে রে রিক্স কি এলো কে আপনি জানেন না এ হলো ভয়রাসা নোয়ার হ্যাপি ডেঞ্জারাস লোক একটা কলি শোনে আর একটা ও আপনি কলি কিছুই বুঝবেন না দাঁড়ান আমি দেখতেছি এ সানোয়ার কাকা ও সানোয়ার আমার জানোয়ার কলো

এই যে লো বাপু আমার পাট তো দেখো কয়টা কি দিবারে দেখো অরবি তো রুকো পাটটা মোটা বুঝি চলে বসছো বাপু আসলে কি মহাজনরা পাট কিন বাসছাই না পাটের দাম একবারই কম বসছো তো এখন তোমার বাড়ি আইছি নানলি হয় না তোমার পাটটা একবারে কাকা আমরা দাঁড়াও দাঁড়াও বাপু আসলে সত্যি কথা বলতি একটু কানে কম শুনি তো পাটাত বেশে ওরে টাকা বসাল দেন ব্যাপার ও ছোট বৈরাটা ডাকি ওর সাথে কথা বলেন যাতে কোনো নেটা আকেম জাম না বাদে কি করে বেশন কাকা যাতে বৈরাও লিখেছে তালে ঠিক আছে এ কাকা বৈরা না কাকা কানে কম শুনি ও খোজা এ হারাই তো এই বিজারা পাটকিন বরাইছে ওলা এসে একটু কথা ক ওরা বি তো रुको হ্যাঁ okay. আপনি নিয়ে আসলে কি আরে সলার হাত মারা জি হাত তোর হিসাবে ভুল হয়েছে কাকার হলো মাইক্রোফোনের সমস্যা আর কাকার ছোট বাইর হলো সমস্যা কি করে কি আর কবস্থা দেখ কাকা থাবরের রিয়াকশনে মাতার ভিতরে গোল মার লেগে গেছে এই যাই আপনি আমার কথা বাদ দেন তো ওই পাট কেনার লাইন এগুন তো কি বীর বীর কইতেছিস রে এই ছেলেটা কি শুরুতে বিয়াত করতেছে এই নাম কি রে কাকা ওর হাতের কারু কাজ খুব ভালো তো এই জন্য আমি ওর নাম রাখছি হাতমারা জিহাদ কি গুহামারা জিহাদ ইয়া কেমন নাম হুমুন দি কই কি রে